আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। আলহামদুলিল্লাহ, আমাকে যেই গাছ ক্ষেতের মধ্যে দেখছেন, এটা কিন্তু আসলে অবিশ্বাস্য হলেও এটাই বাস্তব। আপনাদেরকে দেখাইছিলাম রমজানের আগের দিন, যেদিনকে রমজান মাস শুরু হবে, রমজান রোজা রাখতে হবে, এর আগের দিন কিন্তু এই ঘাস ক্ষেত আমরা তিনজনে মিলে লাগানো শেষ করেছিলাম, বাড়িউলি, ছোট ভাই এবং আমি। অনেক কষ্ট হয়েছিল। তারপরে কিন্তু এটা ছিল আপনাদের সমন্বিত চাষ, এখানে ভুট্টাও লাগানো হয়েছিল। আসলে সবকিছু বিস্তারিত বলবো, এরকম হওয়ার কারণ কি এবং যেই পজিশন ছিল আজকে, সেই পজিশন থেকে আজকের যে পজিশন, ঘাসের যে নমুনা, সেটা বিস্তারিত তুলে ধরবো আজকের ভিডিওতে। অবশ্যই এখান থেকে তথ্যবহুল জিনিস আপনারাও সংগ্রহ করতে পারবেন এবং বুঝতে পারবেন। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনাদেরকে বলি, 2 তারিখে রমজান মাস শুরু হয়েছিল, রমজান শুরু হয়েছিল, রোজা রাখতে হয়েছিল মার্চ, এপ্রিল, মে, তাইলে 2.5 মাস হয়ে গেছে আমার এই ঘাস ক্ষেতের বয়স। 2 মাস, 2 মাস হওয়ার সাথে সাথেই কিন্তু প্রথম কাটা দেওয়া যায়, কাটা যায়, কিন্তু এখনো পর্যন্ত আমি কাটতে পারিনি, সেটা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করতেছি। সেটা হচ্ছে, আপনারা সকলে জানেন যে এখানে যে সমন্বিত চাষ ছিল ভুট্টা এবং ঘাস, আমার এখানে ভুল হয়েছিল, আপনাদেরকে এর আগেও আপনাদেরকে আমি সুন্দর করে বুঝিয়ে বলেছিলাম যে অন্তত ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই 3 মাস হচ্ছে ভুট্টা লাগানোর সিজন। যেহেতু ভুট্টা লাগানোর আন সিজনে আমি যে সিজন ছাড়া সবসময় লাগানো যায়, তবে এই সিজনে যদি ভুট্টা থাকে তাহলে ঝড় তুফানের কারণে কিন্তু আপনার এই ভুট্টা গাছগুলি ফালিয়ে দেয়, নষ্ট করে ফেলে। আরেকটি জিনিস হচ্ছে যে এই গাছ লাগানোর পরে রমজান মাস, পুরো রমজান মাসেই কিন্তু এই চরের মধ্যে কাজ করতে পারিনি। রোজা রেখে আপনারা জানেন শরীর এমনি ক্লান্ত থাকে, যেহেতু আবার খামার আছে, সেই খামারের কাজ করে শেষ করতে পারিনি। এই ক্লান্ত শরীর নিয়ে আবার তারপরও আবার লোকজন পাওয়া যায় না। লোকজন ছাড়া আমি কেমনে এই জায়গার মধ্যে কাজ করি? যেই খৈরা কাটা দেখতেছেন এবং যে আগাছা দেখতেছেন, সেই আগাছার কারণে কিন্তু আমি এই ঘাস ক্ষেত, সমন্বিত ঘাস ক্ষেত কিন্তু আমার সমস্যা হয়েছিল। এখনকার পরিস্থিতি দেখেন, এখনকার পরিস্থিতি দেখেন, আলহামদুলিল্লাহ, এই যে দেখেন কি অবস্থা, মাশাআল্লাহ। এটা হচ্ছে জারা হাইব্রিড ওয়ান। আমি যদি আপনাদেরকে গুনে একটু দেখাই, বিসমিল্লাহির রহমানির রহিম, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20টা, মাশাআল্লাহ। ফালান্না গাছ যে আজকে তেলান্য হয়ে গেছে পরিচর্যার মাধ্যমে। কি পরিচর্যা করছি ভাই? মাত্র একবার এখানে আমি সার প্রয়োগ করছি এবং দেখতেছেন আমি কি সার প্রয়োগ করতেছি। শুধু খালি আমি একটা এই মাটির গুণগত মানের কারণে কিন্তু আজকে আমার এই ঘাস ক্ষেতটা বেঁচে গেছে, নাহলে কিন্তু আমার ঘাস ক্ষেত শেষ হয়ে গেছিল। যে অবস্থা আপনারা দেখছেন, প্রথমে দেখছেন যে ঘাস ক্ষেতের অবস্থাটা কি। এখন কিন্তু আপনাদেরকে বৃষ্টির মধ্যে, অনেকদিন যাবত যেহেতু বৃষ্টি হয় না, আমি কিন্তু আপনাদেরকে বৃষ্টির মধ্যে বেশি ভিডিওটি তৈরি করে দেখাচ্ছি, কারণ আমার সময় নেই। কারণ যারা খামার করে তারা কিন্তু বুঝে যে আসলে সময় কতটুকু মূল্যবান জিনিস। আসলে আপনাদেরকে যে সময় আপনাদেরকে দিয়ে থাকি সেটা শুধু খালি আপনাদের মহাব্বতে, ভালোবাসায়। যারা আমাকে ফোন দেন যে ভাই ঘাস ক্ষেতের পরিচর্যা কি, আমি এখান থেকে কিন্তু অনেকে জানতে পারবেন যে এই ঘাস ক্ষেতের পরিচর্যা কি থেকে আজকে কি পর্যায়ে আছে। আগে কিন্তু এরকম ছিল না, এই ঘাস কিন্তু এরকম ছিল না। এখনের পরিবেশটা দেখতেছেন আপনারা যে বিষটা সুপা হয়ে গেছে, যে ফালায় দিতই তো আমার নতুন করে আবার লাগাইতে হইতো, কিন্তু তা না করে মাত্র একবার সার প্রয়োগ করে শুধু খালি মাটির গুণগত মানের কারণে। এখানে কিন্তু আগে আমার যেহেতু আমরা এই অন্য চাষ করেছিলাম, কৃষি কাজ করেছিলাম, এখানে কিন্তু গোবর সার প্রয়োগ করা হয়েছিল। সেই গোবর আগে ছিল বিধায় কিন্তু পরবর্তীতে আমার গোবর দিতে হয়নি। যেহেতু দিতে হয়নি, সেই গোবরেই কিন্তু আর এই সার প্রয়োগের ফলে এই সুন্দর ঘাস ক্ষেত হয়েছে। এবং গুণগত মান কি কারণে, সেটা হচ্ছে আমার চরাঞ্চলের মাটি, শীতলক্ষ্যা নদীর পাড় যেহেতু আমি লাগাইছি, চরাঞ্চলের মাটি কিন্তু উর্বর হয়ে থাকে এবং এটা বেলে দোআঁশ মাটি, যা লাগানো যাবে তাই এখানে হবে। আলহামদুলিল্লাহ, আপনাদেরকে বৃষ্টিতে ভিজে আজকে ভিডিওটা তৈরি করে দেখাইছি। আশা করি এখান থেকে অনেক কিছু আপনারা শিখতে পারছেন কিংবা শিখবেন। আমার জন্য দোয়া করবেন। এই ঘাস ক্ষেত সমন্বিত চাষ যে সময়ে করার দরকার সেই সময়ে না করে যদি আমরা অসময়ে করি, তাহলে আমাদের কিন্তু ক্ষতিগ্রস্ত হতে হবে। সেটাই আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম। আজকে এই পর্যন্ত, অন্য নতুন কোনো ভিডিওতে আবারও হাজির হয়ে যাব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন কারীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।